নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে একটা মন্দির। মন্দিরটা কি মন্দির ঝটপট সবাই কমেন্ট করে বলে ভালো। আর চলো মন্দিরটার মেন গেটের দিকে দেওয়া যায়। এই হচ্ছে মন্দিরের মেন গেট। এই যে মেন গেট, এই মন্দিরের মেন গেট থেকে আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। ঠিক আছে, তো চলো সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই যে হচ্ছে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে ফেলেছি।
ওগুলো সব শিব মন্দির,
আর এই যে হচ্ছে মন্দির, মন্দিরটা পুরোপুরি দক্ষিণেশ্বরের আদলে তৈরি।
দক্ষিণেশ্বরের আদলে তৈরি না?
এবার দক্ষিণেশ্বরের আদলে কেন তৈরি সেটা বলছি। এই মন্দিরটা হচ্ছে ব্যারাকপুরে অবস্থিত। 1875 সালে রানী রাসমণির ছোটো মেয়ে জগদম্বা এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরটির নাম হচ্ছে শিবশক্তি মা অন্নপূর্ণার মন্দির। তো মন্দিরটি হচ্ছে ব্যারাকপুরে অবস্থিত। আর এই মন্দিরটা দেখো, এই হচ্ছে মন্দিরের সামনেটা, সবাই পুজো টুজো দিচ্ছে। এই হচ্ছে মন্দিরের সামনে। চলো আমরা ওদিকে ঘুরে আসি, মন্দিরটা চারপাশটা ঘুরে আসি। এই যে আমরা মন্দিরের চারপাশটা ঘুরছি। আর এই দেখো দাদা এদিকে ঘোরাঘুরি করছে, দাদা না আমরা সবাই ঘোরাঘুরি করছি।
পুজো দিয়ে হতো জানো দাদা, পুজো দিয়ে হতো।
এবং মন্দিরের চারপাশটা হচ্ছে ওই যে দালান টাইপের ঘর দিয়ে মন্দিরের চারপাশটা মানে বেষ্টিত, মানে প্রাচীর দিয়ে ঘেরা, দালান টাইপের প্রাচীর দিয়ে মন্দিরটা পুরোপুরি ঘেরা। আর এই মন্দিরের মানে দুদিকে আছে বিভিন্ন রকমের শিবের মন্দির। তো বিভিন্ন রকমের শিবের মন্দির আছে, শিব ঠাকুরের নামগুলো দেওয়া আছে। তো আমার অত আমি ইয়ে করে তুলতে পারিনি, যার জন্য আমার অত ইয়ে নেই, খেয়াল নেই কী কী শিব ঠাকুরের মন্দির আছে। তো এই যে হচ্ছে শিব ঠাকুরের মন্দিরগুলো, এই দেখো কি ভালো লাগছে। এই যে এই মন্দিরটা মানে দক্ষিণেশ্বরে যে সমস্ত শিবের মন্দির আছে, এইখানটাও ঠিক সেরকমই শিবের মন্দির আছে, তবে এখানে তুলনামূলক কম আছে, এখানে তুলনামূলক কম আছে। আর হচ্ছে ওই যে দক্ষিণেশ্বরে তুলনামূলক বেশি আছে। ঠিক আছে, এই হচ্ছে মন্দিরগুলো। তো উপরে ওঠা নিষেধ আছে, তাই আমরা উপরে উঠতে পারিনি, সেহেতু আমাদের এখান থেকেই ভিডিওটা করছি। উপরে ওঠা যাবে না, এখানে লেখাও আছে যে এর উপরে ওঠা যাবে না, ওই জন্য করে আমরা কেউ উপরেও উঠিনি। তো একমাত্র এই মন্দিরের এই উপরটায় উঠতে পারবে সবাই, এবং সবাই উঠেও ছিল, সবাই উঠে ফটো ফটো তুলছিল, এরকমই একটা ব্যাপার। আর এই শিব ঠাকুরের মন্দিরগুলোতেও ওঠা যাবে না। তো চলো এদিকে দেখো, এর পরিবেশটা এতটা সুন্দর লাগছে, আমার তো দারুণ লেগেছে, দারুণ লেগেছে। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। তো চলো আমরা এবারে গঙ্গার দিকে যেতে চাই। এই যে রাস্তাটা আছে, আর ওই হলুদ আর লাল কালারের যে কম্বিনেশন দালান টাইপের দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ঘাট, মানে গঙ্গার ঘাট। এই রাস্তা দিয়ে, মানে এটা হচ্ছে মন্দিরের পাশের সাইডটা, পাশ থেকে এই রাস্তা দিয়ে বেরোলে সোজা দেখা যাবে ঘাট, মন্দির থেকে সোজা দেখা যাবে ঘাট। তো আমরা এদিকে ঘাটের কাছে চলে এসেছি এবং ঘাটের কাছে একটা মন্দির আছে। এই হচ্ছে শিব ঠাকুরের মন্দির, এই হচ্ছে শিব ঠাকুরের মন্দিরে পূজা টুজা হচ্ছে। এখানটাও বিভিন্ন রকম টোটো টোটো দাঁড়িয়ে আছে।
নানান জায়গা যাওয়ার জন্য। আর এই ঘাটের কাছে আমরা অলরেডি চলে এসেছি। আর চলো এবার ঘাটে কি হচ্ছে দেখা যায়। এবার দেখো ঘাটে সবাই, যেহেতু গঙ্গা তো সেহেতু সবাই স্নান টান করছে দুপুরবেলা। আর এইটা ছিল সম্ভবত 12টা 1টার দিকে, আমি যখন ভিডিও করি তখন সম্ভবত 12টা 1টার দিকে। আর এখানে সবাই স্নান করতে ব্যস্ত। আর কি সুন্দর দেখো কত পায়রা, পায়রাগুলোকে খাবার দিচ্ছে, ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। বেশ সুন্দর পরিবেশ, বিভিন্ন জায়গার লোক এখানে স্নান করতে আসে। আর ওই যে ওপারে দেখছো ওটা হচ্ছে কোন্নগর নদীর ওপারে। তো চলো আমরা মন্দিরের দিকে চলে যাই। আর এই হচ্ছে মন্দিরের পাশের সাইড, মানে ঘাটের দিকটা যে সাইডটা মন্দিরে সেটা হচ্ছে পাশের সাইডটা। এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। প্লিজ সবাই একবার ঘুরে এসো অন্নপূর্ণা মন্দিরে, খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা এবং মন থেকে বলছি খুবই ভালো লাগবে, মাকে দেখলেই শান্তি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী একটা ভিডিও দেখা হবে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, টাটা।